আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সর্বপ্রথম আমি আমার মহান মুর্শিদ দিন দুনিয়ার কোহিনূর মোহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী যুগের ইমাম আম্বিয়ায়ে কেরামের ধর্মের দায়িত্ব ও বেলায়েত লাভকারী আল্লাহর দেওয়া পুরস্কার পূর্ণিমার চাঁদে বাবা দেওয়ানবাগীর জীবন্ত প্রতিচ্ছবি সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহির নুরানিময় কদম মোবারকে শতকোটি সালাম ও কদম বচি জানাই। সালাম ও কদম বচি জানাই কুতুবুল আকতাব দুররে মাকনুন খাতুনে জান্নাত দয়াল মা রহমাতুল্লাহ আলাইহার নুরানিময় কদম মোবারক। উপস্থিত বাবে রহমত দেওয়ানবাগ শরীফে আগত সম্মানিত আশেকে রাসূলেরা, অনলাইন প্ল্যাটফর্মে আমাদের সাথে সংযুক্ত দেশ এবং বিদেশ থেকে আশেকে রাসূল ভাই ও বোনেরা, আপনারা সকলেই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ লাইলাতুল বারাত, মহিমান্বিত রজনী, ভাগ্য পরিবর্তনের রজনী, ক্ষমা প্রার্থনার রজনী, ক্ষমা কবুলিয়াতের রজনী, দয়ার রজনী, রহমতের রজনী, বিপদ আপদ দূর হওয়ার রজনী, বালা মুসিবত দূর হওয়ার রজনী। মহান রব্বুল আলামিন এই রাতে আপনার আমার ভাগ্য নির্ধারণ করেন। আগামী বছর কে কোথায় কোন অবস্থায় থাকবেন, কে ভালো থাকবেন, কে মন্দ থাকবেন, কার রিজিকের অভাব হবে, কে রিজিক পাবেন, কে দয়াশীল হবেন, কে নির্যাতনে পতিত হবেন, কে নিঃস্ব হবেন, কে রহমতের ছায়াতলে আশ্রয় পাবেন, মালিক নির্ধারণ করবেন। আসলে আমি বারংবার আমার বক্তব্যে আপনাদেরকে বোঝাতে চাই যে আমাদের একজন সৃষ্টিকর্তা আছেন, আমাদের একজন লালনকর্তা আছেন, আমাদের একজন পালনকর্তা আছেন। আমরা দুনিয়ার মায়া মমতা মোহে সেই মালিককে বারবার ভুলে যাই। স্ত্রীর কথা দিনে যতবার স্মরণ করি, একটু ইকোটা কমাই দেবে প্লিজ, ইকোটা একটু কমাও না প্লিজ। স্ত্রীর কথা দিনে যতবার স্মরণ করি, সন্তানের কথা দিনে যতবার স্মরণ করি, আল্লাহর কসম আমরা মালিকের কথা ততবার স্মরণ করি না। দুনিয়াবি মায়া মমতা আমাদেরকে এমন ভাবে চেপে ধরেছে, এমন ভাবে জেঁকে ধরেছে, আমরা আমাদের মালিককে ভুলতে বসেছি। অথচ আমাদের মনে রাখার কথা যে আমরা আল্লাহর কাছ থেকে দুনিয়ায় এসেছি, আবার দিন শেষে তার কাছেই আমাদেরকে ফেরত যেতে হবে। নিজের কৃতকর্মের জন্য সেই মালিকের কাছে জবাব দিতে হবে। ভালো করলে ভালোর জন্য জবাব, মন্দ করলে মন্দের জন্য জবাব। দেখেন, এবছর আমরা যেদিন থেকে হিসাব শুরু করেছি, কতজন আশেকের রাসূল আমাদের ছেড়ে চলে গেছে, প্রায় 400-র কাছাকাছি। এক বছরে প্রায় 400-র কাছাকাছি, 380 385-র উপরের সংখ্যা। দেখেন, এক বছরে এই ভাইগুলো আমাদের চলে গেছে। সম্মেলনের দিন আমাদের ওলামা মিশনের সদস্য, সিনিয়র সদস্য, আমাদের আশেকে রাসূল লোকমান হোসেন ভৈরবী ভাই মারা গেলেন। কখন যে কার ডাক চলে আসবে বোঝাই তো বড় দায়। কি বলবো বলেন, আজ আছি কালকে হয়তো নাও থাকতে পারে। আজ আপনি আমার সাথে বসে আছেন, কালকে নাও থাকতে পারে। মালিকের ডাক চলে আসবে কখন কার কে জানে। ভৈরবী ভাইয়ের কথাই ভাবেন, সেজে গুজে রেডি হয়ে দরবারে আসলেন, আলোচনা করবেন, আলোচনা করলেন। আমার নামে দুইটা শান লিখে আনছিলেন, বলছিলেন মঞ্চে গাওয়া যাবে কিনা। সময়ের অভাবে আমরা বলেছিলাম মোনাজাতের পরে যদি সুযোগ হয় আপনাকে দিব। আর সেই দুই শান গাওয়ার সুযোগ হলো।
মালিকের ডাক আসলো, চলে গেলেন। আমাদের মেডিকেল ক্যাম্পেই উনি অসুস্থ হয়েছিলেন। পরবর্তীতে উনি হসপিটালে যাবেন না, আমি একটা ধমক দিলাম, কেন যাবেন না, যান। আমরা ঢাকার হৃদরোগ হাসপাতাল সোহরাওয়ার্দীতে নিয়ে আসি। ওখানে এসে ভালো মানুষ, খাওয়া দাওয়া করলেন, গোসল করলেন, তারপরে হঠাৎ করে অসুস্থ হয়ে মারা গেলেন। ডাক আসলে তো আসলে কারো ফিরানোর নাই। এ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। এক সেকেন্ডের ভরসা নাই, এক মুহূর্তের ভরসা নাই। যেই দিন মালিক বলবে সময় শেষ, তখন আপনার আমার সময় ওই মুহূর্তে শেষ, চোখ বন্ধ হয়ে যাবে, আর হাসি দেওয়া হবে না, আর মনের কথা কাউকে বলা হবে না, আর চোখ খোলা হবে না, আর নিজের সন্তানকে জড়িয়ে ধরা হবে না, আর নিজের স্ত্রীকে জড়িয়ে ধরে আর চুমু খাওয়ার সময় থাকবে না। আর আমি আমার বাড়ি, আমার ঘর, আমার সম্পত্তি, আমার সন্তান, আমার পিতা, আমি আমার নাই, আমি আমার থেকে শেষ হয়ে গেলাম, আমি আর আমার মধ্যেই নাই, রুহুখানা বেরিয়ে গেল, আমি আর আমার থাকলাম না, আমি তো শেষ, মরা লাশ, লাশ সোজা হয়ে গেলাম। ভাবেন, যদি ওই শেষ সময়ের আগে আমরা মালিকের সন্তুষ্টি অর্জন করতে পারি, ওই মুহূর্তের আগে, ওই চোখ বন্ধ করার আগে যদি একবার মালিকের সন্তুষ্টি অর্জন করতে পারি, ওই সময়ের আগে যদি নিজের কর্মের দ্বারা মালিককে খুশি করতে পারি, কি বলেন, এটা কি ভালো হবে না খারাপ হবে? তাহলে একবার যদি মালিক খুশি হন, আমার কি কবরে ভয় পাওয়ার দরকার আছে? আমার কি হাসরে ভয় পাওয়ার দরকার আছে? আমার কি মিজানে ভয় পাওয়ার দরকার আছে? সহজ একটা সরল রেখা। আল্লাহ তাআলা মানুষকে জগতে পাঠিয়েছেন তার ইবাদত করে তার সন্তুষ্টি অর্জনের জন্য। আমরা অনেক ধর্ম, সমাজে যদি সারা পৃথিবীতে ধর্মের কথা বলা হয়, দেখা যাবে 1000-এর বেশি ধর্মের সংখ্যা পাওয়া যাবে। মৌলিক চারটাকে বড় বলি, কিন্তু 1000 তারও বেশি, 2-3 হাজারের বেশি ধর্মই এই পৃথিবীতে আছে।
কেউ নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, কেউ মন্দিরে পূজা করে, কেউ চার্চে যায়, কেউ গিয়ে মাদার মেরির সং পড়তেছে খ্রিস্টান হয়ে, কেউ বৌদ্ধর মন্দিরে গিয়ে ঘন্টার পর ঘন্টা চোখ বন্ধ করে বসে আছে। সকলের এক উদ্দেশ্য, এক টার্গেট, কি জানেন সেটা? মালিকের সন্তুষ্টি অর্জন করা। যতদিন মূল না বুঝবো, গোল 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 যতই ঘুরি মূলে পৌঁছাতে পারবো না। মূল হচ্ছে মালিকের সন্তুষ্টি অর্জন করা। যদি মূল ঠিক না থাকে আর সারা দিন যদি ঘুরেন, কি বলেন, কাজ হবে নাকি? আপনার গন্তব্য আজকে শবে বরাতের দিনে বাবে রহমত। কোথায়? আপনি যদি বাবে রহমতের গন্তব্য না চিনেন, সারা বাংলাদেশের ম্যাপ নিয়ে গোল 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 ঘুরেন, বাবে রহমত পৌঁছতে পারবেন? তাহলে বাবে রহমতে পৌঁছতে হলে দুইটা রাস্তা। এখন যুগ আধুনিক হয়েছে, জিপিএস ম্যাপে গিয়ে বাবে রহমতের লোকেশন লাগবেন, বাবে রহমত ডাইরেকশন দিয়ে নিয়ে যাবে। কি সত্য না মিথ্যা? আরেকটা রাস্তা আছে, যিনি বাবে রহমত চিনেন তাকে নিয়ে ট্রাভেল করলেও আপনি বাবে রহমতে আসতে পারবেন। সত্য না মিথ্যা? আরো একটা রাস্তা আছে, কিছু দূরে এসে রাস্তা জিজ্ঞেস করবেন মানুষে, সে বলবে ডাইনে যান বামে যান, সেই রাস্তা ঠিক করেও আপনি আসতে পারবেন। কি বলেন, সত্য না মিথ্যা? বাবে রহমত চিনার জন্য মোবাইলের দরকার, মানুষের দরকার, গাইডের দরকার, কিন্তু বাবে রহমত চিনার জন্য সবকিছুর দরকার। অথচ বোকার দল বোঝে না এত দূর মালিককে খুঁজে পাওয়ার জন্য যে ওলি আল্লাহর দরকার হয়। কি বলেন, সত্য না মিথ্যা? আল্লাহর রাস্তায় হাঁটবো, ওই পথ চিনানোর জন্য একজন চিহ্নওয়ালার দরকার আছে না নাই? যুগে যুগে আল্লাহ কোরআনকে পাঠাইছেন, শুধু কোরআন পাঠান নাই। কোরআন পাঠাইলে তো আমরা বইয়ের পিছনে ছুটতাম, এই জন্য কোরআন নিজে না পাঠাইয়া আল্লাহ তাআলা পারতেন না পুরো আস্ত কোরআনটা আমাদের সামনে দিতে? পারতেন না? পারতেন না, করেন নাই। তিনি নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাইছেন। কেন? যাতে তুমি পথ প্রদর্শক রূপে আসো, মানুষকে পথ দেখাও, যেই পথে আমরা আল্লাহকে খুঁজে পাবো। কি বলেন, সত্য না মিথ্যা? ইব্রাহিম আলাইহিস সালামকে পাঠিয়েছেন, মুসা আলাইহিস সালামকে পাঠিয়েছেন, ইসমাঈল আলাইহিস সালামকে পাঠিয়েছেন, আদম আলাইহিস সালামকে পাঠিয়েছেন, আরো যত নবী রাসূল আছেন সবাইকে পাঠিয়েছেন একটা কারণে, তুমি পথ দেখাও যেই পথে আসলে আমি খুশি হই। আমি কি? আল্লাহ, আল্লাহ খুশি হয়। সত্য না মিথ্যা বলেন? নবুয়তের যুগের ধারা শেষ হওয়ার পরে বেলায়েতের যুগে এসেও ওলি আল্লাহগণ ওই একই পথ দেখাচ্ছেন যেই পথে আপনি চললে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবেন। ওলি আল্লাহগণ আসবেন এবং চলে যাবেন, তাদের কাজ তাই। তারা ওই নূরে মুহাম্মদের আলো সিনাই করে নিয়ে আসবেন আপনার অন্ধকার সিনাকে আলোকিত করতে। আপনি যদি তার সিনা থেকে একখানা নূর নিজের সিনায় বপন করতে পারেন, তাহলে আপনার সিনা হবে আলোকিত, আল্লাহর কসম আপনার কবর হবে আলোকিত। আর যদি আপনি তার থেকে সেই নূরখানা নিজের সিনায় নিতে না পারেন, উনার নূর উনি নিয়ে যাবেন, আপনার আর কিছু করার থাকবে না। সেই জন্যে আশেকে রাসূলেরা সকল ধর্মের, সকল গোত্রের, সকল মানুষের, সকল ইবাদতের, সকল কর্মকাণ্ডের মূল মন্ত্র হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন। টার্গেট ঠিক করেন, গন্তব্য ঠিক করেন। এইটা আমার টার্গেট, এইটা আমার গন্তব্য, এইখানে পৌঁছাইতে হইলে আমার সময় বাকি আছে কত, আনুমানিক সময় আমরা সবাই জানি। কিভাবে জানি? বাংলাদেশের গড়ায়ু জানা আছে, আমার বয়স কত থেকে গড়ায়ু যোগ বিয়োগ করি। দেখেন আপনার হাতে কতটুকু সময় এখন বাকি আছে। আল্লাহ চাইলে তার চেয়ে বেশিও থাকতে পারে, না চাইলে তার চেয়ে কমও থাকতে পারে, বাট আনুমানিক একটা ধারণা তো করতে পারি নাকি, যে গড়ায়ু আছে 60 বছর, আমার বয়স 50 বছর, তাহলে মাত্র কত বছর সময় আছে? যার 40 বছর তার কয় বছর সময় আছে? যে আমি এখন সময় পাচ্ছি, চেষ্টা করি, যা করছি না করছি এখন থেকে তওবা করি এবং মালিকের কাছে ক্ষমা চাওয়া শুরু করি। কি বলেন, অন্যায় বললাম? অন্যায় বললাম? হ্যাঁ, হিসাব নিকাশ করবেন নাকি গাধার মতো চোখ বন্ধ করে ছুটবেন? করতে হবে না? মালিক কি বলছেন, তুমি আমারে যখন খুঁজবা খালি অন্ধকারে খুঁজো, আলো দেওয়া আছে, ওই আলোর পথ অলি আল্লাহগণ দেখাচ্ছেন, আপনি হাঁটছেন না, আপনি আমি হাঁটছি না। সমস্যাটা এই জায়গায়, যার দরুন বারংবার আমরা ভুল করছি, মিস করছি। তাই আজকের এই দিনে আমাদের দায়িত্ব হচ্ছে শুধু নিজের ভাগ্যের পরিবর্তন করা না, মালিকের কাছে সাহায্য চাওয়া, আমরা যাতে তার রাহে, তার পথে, তার রাস্তায় আমরা চলতে পারি। মরতে তো হবেই। আজ ভৈরবী ভাই গেছেন, কালকে আরেক ভাই গেছেন, পরশুদিন আপনার নাম আসতে পারে, তারপর দিন আমার নাম আসবে, আসবেই। আইদার আপনি আমাকে মিলাদ পরে দোয়া পরে বিদায় দিবেন, হাতে করে নিয়ে যাবেন, নয়তো আমি আপনাকে নিয়ে যাব। এই তো খেলা, যাইতে তো হবেই। যাওয়ার আগে সেই পরীক্ষার প্রস্তুতিটা আমরা নেই।
যে পরীক্ষা আপনার আমার সামনে আসছে, সেই পরীক্ষার প্রস্তুতি নিয়ে যদি সামনে আগাই, তাহলে দেখবেন আমার জীবনটা অনেক স্মুথ হয়ে গেছে। সমাজে মারামারি বন্ধ হয়ে যাবে, সমাজে কাটাকাটি বন্ধ হয়ে যাবে। তার জন্য আগে আপনাকে পরিবর্তিত হইতে হবে। দেখেন, আমি একজনের দিকে আঙ্গুল তুললাম যে তুমি খারাপ, এই এক আঙ্গুল তোমাকে দেখায় আর তিনটা আঙ্গুল আমাকে দেখায়। দেখেন কাকে দেখায়? তো অপরের পরের নিন্দা করার আগে তিনবার স্বীয় নিন্দা করা উচিত। বোধগম্য হয়? তুই খারাপ বলার আগে তিনবার জানা উচিত আমার ভিতরে কি খারাপই আছে, কি জানার দরকার আছে না নাই? হ্যাঁ, তারপরে নিজের খারাপই চিন্তা করে মালিকের কাছে মাপ চাইতে হবে। আর আজকের রাত উত্তম রাত নিজের খারাপের জন্য ক্ষমা চাওয়ার। আল্লাহ আজকে রহমতের দরজা খুলে দিয়ে বলবেন, কোথায় আছো আমার বান্দারা, তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দিব। কোথায় আছো আমার বান্দারা, তুমি আমার কাছে মাফ চাও, আমি তোমাকে মাফ করে দিব। তাই উত্তম রাত এই রাত ক্ষমা চাওয়ার জন্যে, মাফ চাওয়ার জন্যে, নিজের কৃতকর্মের জন্যে, নিজের ভুল বেয়াদবির জন্যে। সম্মানিত আশেকে রাসূলেরা, তাই আজকের এই রাতে আলোচনা লম্বা করার কোনো উদ্দেশ্যই নাই। আমার ইচ্ছা ছিল আজকে আলোচনাই করব না, মোনাজাত করে দেই, কারণ আজকের রাত আসলে বক্তব্য শোনার না। সত্য, আমি প্রোগ্রাম ছোট করে ফেলছি, আমি 12টায় প্রোগ্রাম শেষ করে দিচ্ছি। আগে সারা রাত ব্যাপী আমাদের প্রোগ্রাম চলছে, চলছে না? আপনাদের কষ্ট কমাই দিতেছি, 12টার সময় প্রোগ্রাম শেষ করে দিচ্ছি। কিন্তু আপনাদেরকে প্রোগ্রাম শেষ করলেও ইবাদত শেষ করতে বলি নাই, সারা রাত ইবাদত করতে বলেছি। যতক্ষণ পারেন, যার যতটুকু সামর্থ্য, যিনি সারা রাত পারবেন, অসুস্থ আছে তিনি তো পারবেন না, বৃদ্ধ আছেন তিনি পারবেন না, যতটুক পারেন মালিকের কাছে আজকে রাতে বসে ক্ষমা চান, দয়া চান, সাহায্য চান, রক্ষা চান যে তুমি মালিক, তুমি আমার সৃষ্টিকর্তা, তুমি আমাকে মাফ করে দাও। কি বলেন? মোরাকাবা করে চাওয়া যায়, যায় না চায় না? মোনাজাত করে চাওয়া যায়, যায় না চায় না? নামাজ পড়ে চাওয়া যায়, যা মনে চায় আপনি করেন। সারা রাত নফল নামাজ পড়লে কেউ না করছে আপনারে? হ্যাঁ, সারা রাত মোরাকাবায় বসে চোখ বন্ধ করে মালিককে ডাকলে মালিক কি বলছে তুই আজকে আমারে ডাকিস না? সারা রাত যদি মোনাজাত করে ডাকেন, আল্লাহ আমি মাফ চাই, আমারে মাফ করে দাও, আল্লাহ কি আপনাকে নিষেধ করছে? যে বিমারগ্রস্ত অসুস্থ আজকে রাতে বসে ক্ষমা চান, আল্লাহ আমি এই রোগে আক্রান্ত, আমাকে সুস্থ করে দাও, বলা যায় না? যায় না, যায় না, যায় না। যে পাপী তিনি বলেন না আল্লাহ আমি মাফ পাপ করেছি, আমার তোমার বলেন আমার কথা যে কুদরতে খোদা বলেছে বান্দা তত পাপ করতে পারে না যত আল্লাহ তাকে যত মাফ করতে পারে, আমাকে তুমি মাফ করে দাও। কি বলা যায় না? যায় না।
যায় না? যায় না? যায় তো। ক্ষমা চান, মাফ চান। সমস্যা এই জায়গায়, পাপ করি মাফ চাই না। সমস্যা এই জায়গায়, ক্ষমা চাওয়ার কথা ভুলে গেছি, মাপের কথা ভুলে গেছি। চান না, সারা রাত আপনাকে দিলাম, মাফ চান যতক্ষণ পারেন। কারণ আমি বিশ্বাস করি, আমি ওই মালিকের গোলামি করি যেই মালিক আপনাকে ক্ষমা করার জন্য বসে আছেন। আমি ওই মালিকের গোলামি করি না যেই মালিক আপনাকে মাফ করতে পারে না। আমি ওই মালিকের গোলামি করি যেই মালিক চায় আপনি তার কাছে মাফ চান, তিনি আপনার সারা জীবনের গুনাহ মাফ করে দিতে পারেন। এখন কথা হচ্ছে, আপনি কি মাফ চান না চান না? চান না চান না? আলহামদুলিল্লাহ, আজকের রাত আপনার মাফ চাওয়ার রাত, ক্ষমা চাওয়ার রাত। চান ক্ষমা, যার যেইভাবে মনে চায়, চেয়ারে বসে, বিছানায় বসে, শুয়ে শুয়ে, যে নামাজের বিছানায়, যেখানে মসজিদে দরবারও খোলা আছে, এখানে বসে মাফ চাইতে পারেন। কিন্তু মাইক বন্ধ করে দিতেছি যাতে আপনাদের ডিস্টার্ব না হয়। ক্ষমা চাই শুধু। মনে করেন না সেই দিন অপেক্ষা করছে আপনার আমার জন্য। যদি আগামী বছর এই বরাতের সুযোগটা না পান, যদি এই পথে হাঁটতে চলে যাওয়ার সময় বাড়ি পথে আল্লাহর ডাক চলে আসে, যদি এই মুহূর্তে আপনার ডাক চলে আসে, কি করার থাকবে? সময়টাকে কাজে লাগান, প্লিজ সময়টাকে কাজে লাগান। আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ, দয়া করে আপনাদের সময়টাকে কাজে লাগান। এই সময় আর ফিরে আসবে না। যেই ঘড়ি হাতে পড়েছেন সময় দেখার জন্য, ঘড়িটার উল্টো দিকে ঘুরবে না কোনো দিন, একটা সেকেন্ডের কাটার উল্টো দিকে যাবে না, একেবারে সঠিক পথে সঠিক সময় ঘুরবে, চলে যাবে। এই দিন আর ফেরত আসবে না। স্মরণ করেন নিজের পাপের কথা, স্মরণ করেন নিজের অন্যায়ের কথা, স্মরণ করেন নিজের জুলুমের কথা, স্মরণ করেন নিজের অত্যাচারের কথা, এবং মালিকের কাছে মাফ চান যে ওগো দয়াল মাওলা, দয়াল খুদ্া, আমি ক্ষমা চাই, আমি ক্ষমা চাই, আমি ক্ষমা চাই, আমাকে ক্ষমা করে দাও। কি বলেন, মাফ চাওয়া যাবে না? যাবে না? যাবে না? যাবে না? তাই এই রাত আপনাদের রহমতের সময় উঠেন, সকালে উঠেন, রাতে উঠেন, যতটুক পারেন শরীরে কুলায়, জুলুম করতে হবে না। শরীরে না কুলাইলে বিশ্রাম করেন, কোনো জোর নাই। মালিক বলে নাই তোমাকে জোর করে আমারে ডাকতে হবে, মন থেকে যতটুকু আছে তাকে ডাকেন। উনি অনেক দয়ালু, উনি হিন্দু দেখেন না, উনি বৌদ্ধ দেখবেন না, খ্রিস্টান দেখবেন না, তিনি অভাবী দেখবেন না, তিনি অসুস্থ দেখবেন না, তিনি পরহেজগার দেখবেন না। তার প্রেমের সাগরে যে ভাসবে তাকে টান দিয়ে তিনি কাছে তুলে নেবেন।
তার কাছে ধর্ম, বর্ণ, গোত্র, টাকা পয়সা, শিক্ষা, জ্ঞান কোনো কিছুর মূল্য নাই। তার কাছে মূল্য যিনি তার কাছে আত্মসমর্পণ করবেন, তিনি যাকে বেশি, যে তাকে বেশি ভালোবাসবেন তাকেই তিনি ডাক দিয়ে কাছে নেবেন। কে 20 বছর আগে তরিকা নিছেন আর কে 20 মিনিট আগে তরিকা নিছেন কিচ্ছু আসে যায় না। তিনি ডাকবেন, তিনি যাকে পছন্দ করবেন, তিনি ডাকবেন যার মনে তার জন্য প্রেম জাগ্রত হবে, তাকে তিনি ডাক দিয়ে বলবেন আয় আমার কাছে, আর কতকাল তুই অন্ধকারে থাকবি। কি আমার কথায় পেঁচ লাগে নাকি? তাসাউফ ইহাই শিক্ষা দেয়। সমস্যা হচ্ছে আমরা মূলটা হারাই ফেলতেছি। যেই জন্যে আমি বারবার আপনাদেরকে মূলের দিকে আনতেছি। আল্লাহর সন্তুষ্টি অর্জন করেন, আল্লাহতে আত্মসমর্পণ করেন, আল্লাহ যা হুকুম করেছেন তা পালন করেন, আর যা নিষেধ করেছেন তা থেকে নিজেকে দূরীভূত রাখেন। এইটুকুই তো সিম্পল জিনিস। সৎ হইতে অনেক কষ্ট না, বরঞ্চ অসততায় কষ্ট অনেক বেশি, পরিশ্রম অনেক বেশি, অনেক মিথ্যা কথা বলতে হয়, অনেক মানুষকে বুঝাইতে হয়, অনেক চিঠারি বাটপারি করলে গিয়ে কামাই রুজি হয়। সততায় ভেজাল কম, অসততায় ভেজাল অনেক বেশি। দেখবেন যারা সৎ মানুষ তাদের লাইফটা অনেক সিম্পল, আর যারা অসৎ মানুষ তাদের লাইফটা অনেক ভেজাল, অনেক কঠিন, অনেক মানুষ কনভিন্স করতে করতে মাথা ঘুরায়। কি সত্য না মিথ্যা বলেন? তো সৎ পথে আসেন না। স্কুলে ভর্তি হয়ে যদি না পড়েন, ওই স্কুল আপনাকে কি পাশ করাইতে পারবে? দেওয়ানবাগ শরীফ আপনারে পাশ করাইতে পারবে না যদি আপনি না পড়েন। আমি বলতে পারি এই পথে চললে আপনি আল্লাহকে পাবেন। চলতে হবে কার? কার ভাই? আপনার। তাই চেষ্টা করেন এই পথে চলার। মহান রাব্বুল আলামিন আজকের এই বরকতময় রজনীতে তার নির্দেশিত পথে আমাদেরকে চলার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। আলোচনা দীর্ঘায়িত করব না। আজকে রাত ইবাদতের রাত। আসুন আমরা মোনাজাতের মাধ্যমে মালিকের কাছে মাফ চাই, তিনি যেন দয়া করে আমাদের ভুল বেয়াদবিগুলোকে মাফ করে দেন এবং আমাদের জীবনের বন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দেন এবং আমাদেরকে কবুল করে নেন। সবাই বলুন আমিন।